Hello everyone, Trendy Taniaর নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত। আজকের দিনটা নিয়ে বলার মতো তো অনেক কিছুই ছিল, কিন্তু সবটা হঠাৎ করে একা হাতে করতে গিয়ে বেশি ভিডিও ক্লিপ নিয়ে উঠতে পারিনি, তাই হয়তো সবটা আজকে আর বলা হয়ে উঠবে না। যেহেতু ষষ্ঠী এবারে সপ্তাহের মাঝে, তাই স্কুল অফিস সবই তো আছে, তাই আর অত ভাবিনি যে কিছু করা যায় কি না। তারপর দেখলাম রাতে তো এসে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করবেই, তাহলে রাতের জন্য কিছু তো বানাবোই, তাই তার সাথে যদি একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া যায় তাহলে মা আর মায়ের আদরের একমাত্র জামাই দুজনেরই হয়তো একটু ভালো লাগবে, তারই একটু প্রচেষ্টা মাত্র। আজ রাতে চিকেন এমনিই হতো, তাই সকালে একেবারে নিয়ে এসেই রেখেছিলাম, আর বাকি সব ঠিক করলাম বাড়িতে সবার সাথে কথাবার্তা বলার পর। দেখো আমাদের এখানে চিকেন এরকমভাবে পাওয়া যায়, আর এইগুলোকেই পিসগুলোকে ছোট ছোট করে আমি বাড়িতে কেটে নিই। আর তোমাদের তো এর আগে ভিডিও ক্লিপে দেখালামই মাছের মাথা আর মাছ রয়েছে, ওই মাছের মাথাটা দিয়ে একটু ডাল করব। আর এখানে দেখো চিকেনটাকে ম্যারিনেট করে একটু রেখেছি, ছোট ছোট করে পেঁয়াজ কুচি আছে, টমেটো কুচি, এখানে বেরেস্তা করে রেখেছি, পেঁয়াজটাকে কেটে রেখেছি বেরেস্তার জন্য, একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর আলুটাকে ভেজে রেখেছি। এবার রান্নাটা শুরু করব। তা কী কী বানাতে পারলাম তা একটু বলে দিই। ভাত, আলু ভাজা, পটল, ঢেঁড়স, বেগুন, আর যা না হলে চলতোই না তা হলো ডিম, ডিম ভাজা, আর তার সাথে স্যালাড, কাঁচা লঙ্কা তো আছেই। মাছের মাথা দিয়ে মুগ ডাল, দুধ পটল, চিকেন, চাটনি, পাঁপড়, আর তার সাথে ম্যাঙ্গো ফ্লেভার দই, আর একটু সিমই দিয়ে পায়েসও বানিয়েছিলাম। আর এই সিমইয়ের প্যাকেটটাও কিন্তু মাই আমাকে এনে দিয়েছিল এবার যখন বাড়ি থেকে এখানে আসি তখন। আর একই রকমভাবেই বাবার সাথে সাথে কিন্তু রোদ্দুরকেও সাজিয়ে দেওয়া হয়েছে। আর তাছাড়া একটু ফল তো দিতেই হয় আজকে, তা হলো আম, লিচু, একটু আঙুর, আর যেটা আজকের দিনের একদম স্পেশাল সেটা হলো এই আম দুধ। এই আম দুধ নাকি আজকে জামাইকে খেতেই হয়। আর আরেকটা জিনিস কি জানো, আজ কিন্তু কুটাই একদম জানতো না যে ওর জন্য এরকমভাবে সাজিয়ে খাবার দাবার বানানো হচ্ছে। শুধু অফিস থেকে ফেরার পর বললো পায়েসের গন্ধ বেরোচ্ছে, পায়েস বানাচ্ছ নাকি? আমি বললাম ওই একটু বানাচ্ছি, একটু খাবো আমরা তাই। চলো এবার ওদেরকে একটু ডেকে নিই।
আরে মেনু রে ভাই,
হুম।
আমি আগে
টেবিলটা যখন সাজাচ্ছি তখন দেখে বুঝতে পেরেছে, তার আগে কিন্তু আমাকেই ডেকে ডেকে দেখাচ্ছে যে দেখো কে কী ছবি আপলোড করেছে আর কে কী খাবার দাবার আজকে খেয়েছে। দিতে পারলো না, দেখো আমি দিয়ে দিলাম।
সুন্দর হয়েছে।
হুম।
কেমন হয়েছে গো?
দারুণ।
ভালো হয়েছে?
অমৃত।
ভাববি।
অমৃত। কি হয়েছে? অমৃত হয়েছে?
যাক, কি আর করা যাবে।
তুমি খুশি?
আমি তো খুশি। আমি তো শুধু খাবার দাবারটা গুছিয়ে দিতে পেরেছি, বাকি সব কিছুর জন্যই ওই ভিডিও কলই ভরসা। ভাগ্যিস সেই ভিডিও কলটা ছিল বলো। খাবার গুছিয়ে নিয়ে মাকে, শাশুড়ি মাকে ফোন করে ভিডিও কলে দেখিয়ে তবে গিয়ে শুরু হয়েছে আজকের এই পর্ব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা দেখে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আমাদের এই আয়োজন। সবাই ভালো থেকো, চলো বাই।